দুর্গাদণ্ড প্রত্যাবর্তনের এই নতুন নাটকটি আজ মধুসূদন মঞ্চে মঞ্চস্থ হতে চলেছে। তো আমরা সেই নাটকের বিষয় পরিচালক শ্রী অনিমেষ তরফদার রয়েছেন আমাদের সাথে, তার কাছ থেকে আমি জেনে নেব যে আজকের এই সময় উপযোগী যে নাটক দুর্গাদণ্ড, কেন এই নাম দুর্গাদণ্ড?
প্রথমেই বলি যে এই দুর্গা দণ্ড মানে প্রথমে দুর্গা যেই বানানটা আছে না, বানানটা নিয়ে অনেকের একটা কনফিউশন রয়েছে, কেন দয় দীর্ঘ ব্যবহার করছি সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক উঠেছে। আমি কিন্তু চেঞ্জ করিনি, তার কারণ এই দুর্গার যে বিশাল ব্যাপ্তি, যে নাটকের ভেতরে যে সমাজের একটা মানে বড় স্তম্ভ, সেইটাকে আমি দীর্ঘ দিয়ে বোঝাবার চেষ্টা করেছি, যার জন্য আমি মানে স্পেলিংটাকে মানে বানানটাকে আমি ওই রকম রাখবার চেষ্টা করেছি এবং সমাজের যে একটা স্তম্ভ হিসাবে আমি খাড়া করতে পেরেছি, সেই জন্য আমার দয় দীর্ঘটা রাখা। তো এটা একটা বড় সবথেকে বড় কনফিউশন, মানে যেটা একটা সমস্যা তৈরি হয়েছে সকলের মধ্যে। কিন্তু আমরা সচরাচর আপনি যদি শুদ্ধভাবে আমরা বলি যে দয়হস্যুটাই ব্যবহার করা হয়ে থাকে। এইবার আসি এই গল্পটার বিষয়ে, যেটা হচ্ছে যে অনেকটা এক্ষুনি বললেন উনি, অনেকটা সময় উপযোগী। আজকের সময়টা ধরেই কিন্তু আমরা চিন্তা ভাবনা করিনি, কিন্তু বিষয়টা হচ্ছে কিন্তু এই যে নাটকের যে ব্যাপ্তি সেটা কিন্তু অনেকটা আজকের সময় ধরেই। দুর্গা হঠাৎ করে দুর্গা হয়ে ওঠেনি, দুর্গা ছিলেন আগে দামিনী। ছোটবেলায় পারিপার্শ্বিক অবস্থা এবং সমাজের যেই টানাপোড়েন, সমাজের যেই প্রতিবন্ধকতা থাকে, একটা বাড়ির প্রতিবন্ধকতা থাকে, সেটা কাটিয়ে একটা জায়গায় পৌঁছনো এবং তার পরিবার থেকে বিতাড়িত হওয়া, তারপর ভানুমতির কাছে এসে পৌঁছনো। ভানুমতি একজন কোটা বাড়ির, যাকে আমরা বলি তথাকথিত ভাষায়, মানে আজকের যদি আমরা সেরকমভাবে আমরা বলি যে মাসি, কিন্তু মাসিটা তো আমরা ছোট করতে পারি না শব্দটাকে নিয়ে। তারাও কিন্তু তাদের পেট চালাবার জন্য, রুজি রুজি রুটি চালাবার জন্য কিন্তু আজকে সেই জায়গাটা নিয়েছে। তো তার হাতে এসে পড়ে, কিভাবে এসে পড়ে না, সে কিন্তু একটা সময় ধর্ষিতা হয় এবং সেটা ঘটনাক্রমে, এটা নাটকে, নাটক দেখলেই বোঝা যাবে। তারপরে দুর্গার আশ্রয় আসে, এই আমাদের ভানুমতির আশ্রয় আসে, যেখানে ভানুমতির কোঠা হিসাবেই আমরা সেটাকে প্রতিপন্ন করি এবং সেই ভানুমতির কোঠার একটা ছোট্ট মানে ছোট্ট এক দু লাইন থেকেই আমরা কিন্তু আমাদের এই গল্পটা তৈরি হয়েছিল। সেই ভানুমতি তাকে আশীর্বাদ করে যে তুমি পাহাড়ের মতো সহনশীল হওয়া আর আগুনের মতো তেজি হয়ে ওঠো। সেই থেকে কিন্তু আজকে দুর্গা সমাজে ছড়িয়ে পড়েছে, তার ছড়িয়ে পড়েছে তার সত্তা নিয়ে। যে সমস্ত অবহেলিতারা আছে তাদেরকে কিন্তু সে আশ্রয় দেয়। এবং ভানুমতি দেবী বলে গিয়েছিলেন যে আজকে কিন্তু এই আজ থেকে আর যখন তাকে আশীর্বাদ করেন তখন কিন্তু বলেছিলেন যে আজ থেকে কিন্তু এই কোঠার কাজটা চলবে না, এখানে তাদের কিন্তু আশ্রয়স্থল হয়ে উঠবে। এবং সেই দিন থেকে আজ পর্যন্ত সে কিন্তু ওই লড়াইটাই করে যাচ্ছে, স্বনির্ভর করে তোলার একটা চিন্তাভাবনা, যেখানে সমাজের বিভিন্ন দুষ্কৃতী বা সমাজের যে সমস্ত দাদারা আছে তারা কিন্তু নানাভাবে মানে তাদেরকে মানে ডমিনেট করার চেষ্টা করে, মানে অত্যাচারিত হয় তাদের দ্বারা, এবং শেষে গিয়ে একটা করুণ পরিণতি হয়, একটা শাস্তি পেতে হয় ন্যাপাকে।
আচ্ছা, আজকে এই যে নাটকটা, যা গল্পটা আমি শুনলাম, সেক্ষেত্রে কি খানিকটা কি মনে হয় যে এই যে বর্তমানে মহিলাদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, প্রতিদিন আমরা যে পত্রপত্রিকায় নানা রকমভাবে নারী নির্যাতনের ঘটনা দেখি, তার কোনো ছাপ এই নাটকের মধ্যে পড়েছে?
আসলে একটা ঘটনা আছে, মানে আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে মানে আমি যখন মানে বলেছিলাম যে ইনভাইট করেছিলাম একজনকে যে আসুন আমাদের এই বর্তমান বর্তমান পরিস্থিতিতে একটা একটা প্রতিবাদী নাটক আমরা করছি। হ্যাঁ, প্রতিবাদ তো সমস্ত নাটকেই থাকে, করতেই হবে, কিন্তু সময় উপযোগী করে তুললে না করে তুললে তো মুশকিল। এবং ঘটনাটা হচ্ছে যে আমি যখন কিছু উপস্থাপনা করছি সেটা সমাজের কি বক্তব্য পৌঁছচ্ছে এটা কিন্তু খুব জরুরি।
আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে যে এর আগে কি কি নাটক করা হয়েছে, নামগুলো যদি একটু বলো।
আমাদের এই দল শুরু হচ্ছে, এই না দলের নাম ছিল আগে প্রত্যাবর্তন শিশু নাট্যগোষ্ঠী, ছোটদের নিয়ে প্রচুর কাজ করেছি। দু হাজার তিন সাল থেকে কিন্তু আমাদের কাজ শুরু।
কত সালে সেটা? দু হাজার তিন সাল।
আর স্টিল now আজকে
কি কি নাটক হয়েছে এর আগে ছোট ছোট?
তারাপদ রায়ের করেছি ছোটদের নিয়ে গল্পভূতের কীর্তি, তারপরে এগিয়ে আসা, তারপর তো একটা সিরিজ গেছে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, মানে ইচ্ছা পূরণ, মুসলমানির গল্প, শুভা, মানে এইরকম সম্পত্তি সমর্পণ, সম্পত্তি সমর্পণ বহুল প্রশংসিত আর কি, সেখানে প্রচুর কোরিওগ্রাফি হয়েছিল এবং অনেক হয়েছিল। তারপরে এগিয়ে আসা, তারপরেও কিন্তু এর আগের যেই ঠিক নাটকটা করেছিলাম সেটা পুরো একটু রিভার্স ছিল, সায়েন্স ফিকশনের উপর করা, মহাকাশের ডাক।
আচ্ছা, এই এই আজকের এই দুর্গাদণ্ড কতক্ষণের নাটক?
এটা আনুমানিক এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের।
কারা কারা অভিনয় করেছে নামগুলো যদি একটু বল।
দুর্গার চরিত্রে অভিনয় করেছে সোমা ব্যানার্জি, আর দামিনীর চরিত্রে অভিনয় করেছে মানে দুর্গার যে ছোটোবেলা কঙ্কনা ব্যানার্জি। তারপর আমাদের এখানে যে আশ্রিতা যারা আছে তার মধ্যে মানু করছে দেবশ্রী রায়, আর আমাদের স্বাগতা মণ্ডল করছে আমাদের চাঁদনী চরিত্র। তারপর এখানে একটি বাচ্চা ছেলে আছে, অনেক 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 শিশু চরিত্র আছে, এবং তারাও কিন্তু সমাজ থেকে উঠে আসা সেই ঘটনাক্রম থেকে কিন্তু মানে সেই জায়গা থেকে আসে।
অনেকগুলো শিশু চরিত্র রয়েছে।
যেমন রিতম তরফদার আছে, আমারই পুত্র, আর কৌশানী রয়েছে, কৌশানী একটা মুখ্য চরিত্র করছে, সেও কিন্তু এরকম সমাজের একটা জায়গায় কিন্তু অবহেলিত হয়, মানে তার বাবা কিন্তু তাকে বেঁচে দিয়ে চলে যায়, এই আশ্রয় দেয় দুর্গা। কৌশানী করছে আমাদের উর্মি চরিত্র আর কি, পরের নাম পরিবর্তন করে দেয়, মানে প্রথমে তনুশ্রী ছিল, পরে উর্মি হয়ে যায় আর কি।
আর এটা কি প্রথম আজকে? আজকে কি এইটা প্রথম শো?
এর আগে দুটো প্রযোজনা মঞ্চস্থ মঞ্চস্থ হয়ে গেছে, যোগেশ মাইম একাডেমিতেই আমরা করি, এবং এর আগে দুটো শোই আমাদের অলমোস্ট হাউসফুল যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই এই নাটক থেকে সমাজকে আগামী দিনে কি বার্তা দেবে?
ঘটনাটা হচ্ছে যে নাটকটা আমার মনে হয় যারা দর্শক এসছে তারাই পৌঁছে দেবে, প্রতিবাদের কথাটা কিন্তু তারাই পৌঁছে দেবে। প্রতিবাদটা কিন্তু আমরা ছুড়ে দিয়েছি যে তোমরা প্রতিরোধ গড়ে তোলো। নারী নির্যাতন অহরহ, শুধু একটা ঘটনা আমি বলছি না, কারণ আজকে বলতে গেলেও মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে, সুতরাং সেই জায়গায় যাব না। আর সত্যি কথা বলতে গিয়ে আমি যদি আমি খুব খুব বোল্ডলি বলতে চাই, আমার ভাই ভয় আছে, আমার নাটকটা আমি করতে পারবো না, আমাকে আটকে দেওয়া হবে, সুতরাং আমি বলবো না, দর্শকের কাছে থাক, দর্শক ভাবুক কিভাবে তার প্রতিবাদটা করবে।
আমরা শুনলাম যে অনিমেষ তরফদার আজকের এই নাটকের পরিচালক, দুর্গাদণ্ডের পরিচালক জানালেন তার এই নাটকের ভূমিকা, এই নাটকের চরিত্র এবং এই নাটক কেন তিনি করছেন, কেন এই নামকরণ। আমরা ধন্যবাদ জানাবো এবং আশা করব যে এই নাটক অনেক সফলতা পাবে, মানুষ দেখবে এবং দুর্গার আগামী দিনে তার রূপ এবং সমাজের প্রতি তার প্রতিফলিত হবে, এইটুকুই তার কাছে কাম্য। নমস্কার। প্রত্যাবর্তন নাট্যগোষ্ঠীর আজকে যে নাটক দুর্গাদণ্ড, তাতে দুর্গার ভূমিকায় অভিনয় করেছেন সোমা ব্যানার্জি, উনি আমাদের সাথে রয়েছেন। তো আমি ওনাকে দুটি প্রশ্ন করব ছোট ছোট খুব সংক্ষেপে। সেটা হচ্ছে যে এই যে একেবারে মুখ্য ভূমিকায় দুর্গাদণ্ডের দুর্গা চরিত্রে, এই চরিত্রটা করতে কেমন লাগছে? অলরেডি দুটো শো হয়ে গেছে, আজকে থার্ড শো মধুসূদন মঞ্চে, তো কেমন লাগছে, কি অনুভূতি?
অনুভূতি তো মানে সাংঘাতিক একটা পাওয়া, তার জন্য মানে সব থেকে বড় ধন্যবাদ হচ্ছে আমার ডিরেক্টর দাদা হচ্ছে অনিমেষ দা, আর প্রত্যাবর্তনের মানে যারা মেন জায়গায় আছে সবাইকে, গৌতম দাকে মানে অনেক ধন্যবাদ, মানে এই ক্যারেক্টারটা আমাকে ভাবার জন্য আর কি। তো আমি খুবই মানে টেনশানেই আছি আর কি, যতক্ষণ না শোটা হচ্ছে ততক্ষণ বুঝতে পারছি না ঠিক।
আমি কিন্তু এই যে এইরকম একটা ক্যারেক্টার, মানে এই যে সমাজে যেভাবে মহিলাদের উপর অত্যাচার, নারী নির্যাতন প্রতিদিনের একটা দৈনন্দিন ঘটনা ঘটে চলেছে, এবং সেটা একটা সব সময়ের একটা যে বাস্তব ঘটনাকে নিয়ে এরকম ধরনের একটা নাটক, সেক্ষেত্রে এই আপনি অভিনয়ে দিয়ে কতটা আগামী দিনে সমাজকে কি মেসেজ দেবেন আপনার অভিনয় দিয়ে?
চেষ্টা করব। দেখুন, বলার হচ্ছে দুর্গা একটা শক্তি। তো আমার যেটা বলার সেটা হচ্ছে যে এই শক্তিটা মানে যারা দেখতে আসবে বা যারা শুনেছে, যারা দেখেছে এর আগের আমাদের উপস্থাপনা যারা দেখেছে, তো আমার মনে হয় যে মেয়েদেরকে একটু একটু সাবলীল হওয়া দরকার, একটু শক্ত হওয়া দরকার, যে যাতে তারা নিজের পায়ে দাঁড়িয়ে নিজেদের প্রতিবাদটা নিজেরা করতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি কি এর আগে অভিনয় করেছেন ওনার দলে আরও অন্য কোনো নাটক?
আমি দাদার দলে এই প্রথম, এই প্রথম।
আচ্ছা, এর আগেও অন্য অভিনয়?
হ্যাঁ, আমি করি।
আচ্ছা, ঠিক আছে, আমরা শুনে নিলাম সোমা ব্যানার্জির কাছে যে আজকের এই অভিনয় সম্পর্কে দু এক কথা। শিশুরা এই নাটকে একটি বিশেষ ভূমিকা নিয়েছিল এবং কয়েকটি কয়েকজন শিশুও রয়েছেন, আমরা তাদেরকে ডেকে নেব যে শিশুরা অভিনয় করছেন, তো তার মধ্যে দুজনকে আমি ডেকে নিতে চাই। তো দুর্গাদণ্ডে আজকে এই অভিনয় করবে একেবারে কচিকাঁচা পাঁচজনকে পেয়ে গেছি। এই পাঁচজনই আজকে মঞ্চে অভিনয় করবে এই দুর্গাদণ্ডের চরিত্রে, শিশু চরিত্রে। তো তোমাদের নাম বলো।
আমার নাম কৌশানী বসু, তরফে উর্মি।
হুম।
আমার নাম নিধি মণ্ডল, তরফে নিধি।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অভ্র বক্সি, তরফে অভি।
আমার নাম অরিশ তরফদার, তরফে পালু।
হুম।
আমার নাম মধুরিমা মণ্ডল, তরফে মধুরা।
আচ্ছা, এই যে তোমরা যে মঞ্চে অভিনয় করছো এরকম একটা গুরুত্বপূর্ণ চরিত্রে তোমরা সবাই, তো কেমন লাগছে তোমাদের? তো একদম প্রথম ফার্স্টেই বোধহয় মঞ্চে ওঠা, এই প্রথম?
না না, আমার আগে।
তোমার আগেই?
আগে।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের এই চরিত্রগুলো মানে কিরমভাবে তোমরা নিজেরা তৈরি হয়েছিলে যদি বলো?
আমার খুব ভালো লাগে এইসব চরিত্র করতে, আর স্যার এমন করে শেখায় যে আমার ভেতরে ঢুকে যায় ওইসবগুলো।
আচ্ছা, আর তুম কোনো বিশেষ কোনো এই অভিনয় করতে গিয়ে, এর আগে তো দুটো অভিনয়তে করা হয়েছে, তো কীরকম অভিজ্ঞ অভিজ্ঞতা কেমন, কীরকম?
হ্যাঁ, এর আগে অভিজ্ঞতা খুবই সুন্দর। এর পেছনে সম্পূর্ণ স্যারের সহযোগিতায় ছিল বলে আজ আমরা এতদূর পৌঁছাতে পেরেছি। আশা করছি আরও পৌঁছাতে পারবো আগামী দিনে।
আচ্ছা, এর আগে কি অভিনয় করা হয়েছে?
হ্যাঁ, অনেকবার করেছি।
আচ্ছা, কি কি নাটক করেছো?
আগে করেছি মহাকাশের ডাক, এখন দুর্গাদণ্ড।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, আর তোমার?
এই প্রথম।
এই প্রথম, ভয় লাগছে না তো?
না।
মঞ্চে সাহস দিয়ে একদম অভিনয় করবে, দাপটের সাথে অভিনয় করবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর আগামী দিনে কি করতে চাও? আর অভিনয় করতে চাও?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার শুভেচ্ছা রইল এই পাঁচজনকে যে দুর্গাদণ্ডে অভিনয় করছে আজকে, আর এরা আগামী দিনে সফলতা পাক এবং সেই সঙ্গে দুর্গাদণ্ড আরও মানুষের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে পড়ুক, এই কামনা রইল।
সৌজন্যতা দেখাবার কোনো প্রয়োজন নেই, বাইরে আমার মতো আরো অনেকেই অপেক্ষা করছে।
ও, হঠাৎ এই রামচন্দ্রকে কি মনে হলো?
দশ বারো বছরের একটি মেয়ে আমার কাছে এসে উঠেছে, শ্রীরামপুরে থাকে। তার পরিবারের খোঁজ করে মেয়েটিকে তার বাবা মার হাতে আমি তুলে দিতে চাই।
বাহ, এ তো দেখছি একেবারে ভূতের মুখে রামনাম।
হাতের লোক কি পায়ে চলছে?
লক্ষ্মীকে পায়ে রাখবো নাকি আসনে বসাবো সেটা অত্যন্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি শুধু আপনার ডিউটিটা করুন।
কোথায় পেলেন?
আপনাদেরই পোষ্যরা দিয়ে গেছে,
আমাদের পোষ্য। কি বুঝলাম?
বুঝলেন না?
হুম,
ওই যে যাদের বিরুদ্ধে অভিযোগ জানাবার জন্য আমাকে মাঝে মধ্যেই আপনার কাছে আসতে হয়।
ন্যাপা।
এই তো বুঝে গেলেন। তাহলে হঠাৎ না বোঝার ভান করছেন কেন?
প্রমাণ আছে?
প্রমাণ সেটি না হয় মেয়েটি দেবে। ভয় দেখালে আপনার জিত, না হলে আমার।
দেখুন দুর্গা দেবী, ন্যাপা একজন সমাজ সেবক, এই অঞ্চলের উন্নয়নের পেছনে ওর অনেক অবদান আছে। আর তাছাড়া ওর মাথার ওপর পলিটিক্যাল লিডারদের বড় বড় হাত আছে। চাইলেই কি আর কাদা ছোড়া যায়?
তার
হ্যাঁ, একটু ধমকে চমকে দিতে পারি এই আর কি।
তার মানে তার মানে আপনি ওর এগেনস্টে কোনো স্টেপ নেবেন না, তাই তো?
এই দেখো, এই কথা আমি কখন বললাম? নেবো তো, নিশ্চয়ই নেবো, তবে সময় বুঝে। হয়তো খুঁচিয়ে ঘা করে লাভ আছে, ডাক্তার বুদ্ধির খরচ।
বেআইনি কাজে সাহায্য করবে না বলে যখন তখন যাকে তাকে তুলে নিয়ে আসবে, তাদের মেরে ফেলার হুমকি দেখাবেন, তাদের পরিবারের ক্ষতি করতে চাইবেন, আর অভিযোগ জানাতে আসলে নানান ছলনা। বাহ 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 বাহ! মিনি হয়ে উঠেছিল দুর্গা, আর আর সেই দিনই দুর্গা শপথ নিয়েছিল আর কেউ দামিনী হবে না।
লাইসেন্সটা কিন্তু শুধুমাত্র এই এলাকার জন্য। ওই বাইরের বাবুরা এসে মধু খেয়ে যাবে আর এলাকার ছেলেগুলো কি বুড়ো আঙুল চুষবে? এটা তো আর হতে পারে।
কোনো চিন্তা করবেন না, আমি সব সামলে নেব। কিন্তু ওই মানে বুঝতেই তো পারছেন, তবুও আর কি।
স্যার, হ্যাঁ, কাল বড়বাবুর জন্য একটা সাড়ে সাতশো আর একশো বান্ডিল দিয়ে যাস তো।
ও পুরো ওকে গুলো।
কি চলবে তো?
হ্যাঁ, চলবে মানে দৌড়বে, ও নিয়ে আপনি একদম ভাববেন না। বাহ, বেশ মানাচ্ছে আপনাকে। হ্যাঁ, কোনো চিন্তা করবেন না।
কাজের কথা শুনুন, কালী পূজার দিন দুয়েক বাকি আছে, থেকে একটু উৎপাত বাড়বে। আর জানেন তো আজকালকার ছেলে পুলেদের চাঁদাপত্র চাইতে গিয়ে একটু চাপ টাপ দেবে, ওটা সামলে নেবে। নেপার পুজো।
আরে বললাম তো, এসব নিয়ে আপনি একদম ভাবনা চিন্তা করবেন না। আরে নেপাল পুজো মানে আমার পুজো, মানে আমার পুজো মানে নেপাল পুজো, মানে তোমরা কি হলো এই একই ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে চা এসে গেছে, দাও দাও দাও, একে একে সকলকে দিয়ে দাও। দাও, হ্যাঁ দাও, এই এদিকে আসো, এদিকে আসো, দাও দাও দাও। আসল লোককে না দিয়ে তুমি এ এ বাবা, এ এ এ একদম ভিজে গেছে রে। এই রে, কালো কিন্তু তবু দাগ হতে পারে। মানে বিষয়টা হলো গিয়ে এই এই সার্ফেক্স না কিছু নেই তো এখানে, এ করি বেশ। আরে ওই দেখো হাঁ করে ট্রেনে দাঁড়িয়ে আছে, ওটা রাখো না, পাটা মুছে দাও ওটা শুকনো কাপড় দিয়ে। আরে আরে ধরো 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 ধরো, রাখো, শুকনো কাপড় দিয়ে পাটা মুছো। এই বাবা, ইস, এই দেখো একদম আবার দাঁড়িয়ে আছে, মোচো না, মোচো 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 মোচো, আরে আরে মুছে মুছে দাও।
গুরু গুরু দুশো এক। দুর্গা, বাচ্চা বাচ্চা ছেলেগুলো এত কষ্ট করে এসেছে, তাদের মনটা ভেঙে দেবে। যাও নিয়ে এসো, দশ হাজারে এক, এক টাকাও কম নয়, যাও নিয়ে এসো।
ছেলেপুলেগুলো যদি সত্যি মায়ের ভক্ত হতো তাহলে না হয় আরেকবার ভেবে দেখতাম। ওরা তো মায়েদেরকেই ধর্ষণ করবার জন্য মুখিয়ে থাকে।
বেশ্যাগিরি করতে এসে কাপড় দিয়ে শরীর ঢাকলে চলে? তাতে তো ব্যবসারও ক্ষতি আর খদ্দেরেরও ক্ষতি। কোথায় বসে সমাজসেবা করার কি দরকার? আত্মনির্ভর তো শরীর বেচেও হয় না, মানে তাতে ব্যবসাও ব্যবসার মতো চলবে আর আমরা একটু আমাদের মতো আনন্দ করতে পারি।
কে আত্মনির্ভর হচ্ছে আর কে স্বনির্ভর হচ্ছে সেটা জানার জন্য নিজের গণ্ডিটা না পেরোনোই ভালো। যাক, কথায় কথা বাড়বে, এটা নে আর এখান থেকে চলে যা।
ন্যাপা উচ্ছিষ্ট নেয় না, যেটা ডিমান্ড করে সেটা নিয়েই যায়।
আর আমি যদি না দিই?
না শোনার অভ্যাস ন্যাপার নেই। হ্যাঁ, আদায় করার হাজার একটা কৌশল ন্যাপার জানা আছে।
কেন শুধু শুধু গুরুকে চড়াচ্ছ দিদি? পুরো ছিয়া হয়ে যাবে। ভাই ভালো দাও, আমরা চলে যাই।
জোর দেখাতে হলে ভানুমতির কোঠার চৌকাঠের ওপারে, ভেতরটা শুধু দুর্গার হুকুম চলে।
ঠিক, একদম ঠিক। তবে বাইরেটা তো আর দুর্গার না।
ভয় দেখাচ্ছিস?
দুর্গাকে এই ভানুমতির কোঠায়? আরে না, আমি তো বোঝানোর চেষ্টা করছি। দেখ, নেপার এলাকায় বসে খুললাম খুললা দেশ বিদেশের বাবুদের নিয়ে ব্যবসা করবে, আর নেপার কপালে কিচ্ছুই জুটবে না। এটা তো আর এই দুর্গাদেবী, এত মাল কোথায় রাখছো বলো তো?
সেটা জানাবার প্রয়োজন বোধ করছি না আমি তোকে।
আশা না ফুরিল সকলে।
যা শালা, এই মাল দুটো কোথায় গেল? আরে হুজুর এখান থেকে কোথায় গেল? বটে এই শ্যাম কোথায় গেল রে ভাই? আরে বটে এই শ্যাম কোথায় গেল রে? দুর্গা এগোবি না, দুর্গা, দুর্গা এগোস না, এগোস না দুর্গা, এগোবি না চাঁদনি, এটা না পারে এলাকা, এগোস না, বারণ করে দিচ্ছে, মেরে দেবো। দাঁড়া ওখানে, ওখানে দাঁড়া, এগোবি না, এগোবি না, দাঁড়া এখানে। মানু, মানু এগোস না, মানু এগোস না, এটা না পারে এলাকা, মানু এগোবি না, দুজনকে বারণ করে দিচ্ছি, এগোবি না, এগোস না একদম।
ইতিহাসে কোথাও লেখা নেই অত্যাচারীরা অত্যাচার করে পার পেয়ে যাবে, শাস্তি তাদের ভোগ করতেই হবে সেই জন্মে। চলে আয় উর্মি, পচা ময়লা রক্তে নিজের হাত নোংরা করিস না, চলে আয়। উর্মি!
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণী রূপধারিণী কৌশাম্ভ্রাক্ষরিকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূলচন্দ্রাহিধরে মহাবৃষভবাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে।
ময়ূরকুক্কুটমিটে মহাশক্তি ধরে নভে কৌমারী রূপ সমস্থানে নারায়ণী নমস্তুতে।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার, তাই যে নাই খেয়াল পেয়ে। আর কবে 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 আর কবে।
আজকের এই সন্ধ্যায় সকলকে প্রণাম জানাই, বড়দের ছোটদের ভালোবাসা আর বন্ধুদের শুভকামনা তো অবশ্যই রয়েছে আমাদের সঙ্গে। শেষটাই, শেষের এই গানটাই হয়তো কিছুটা আন্দাজ করিয়ে দিয়েছে আপনাদের, বাকিটা আর কিছু বলার নেই আমার।
একটু সাইড দে।
আমরা শুধু শিল্পীদের সঙ্গে পরিচয় করিয়ে নেবো শেষ থেকে।
আশিস বিক্রম, ফটিক, সৌভিক রয়, শ্যাম।
ন্যাপা গৌতম শিকারী।
আমার নাম রিতম মণ্ডল।
নেপথ্যে রয়েছে
দামিনী কঙ্কনা ব্যানার্জি। কৌশানী উর্মি।
স্বাগতা মণ্ডল চাঁদনি। দুর্গা সোমা ব্যানার্জি।
মানু দেবশ্রী রায়। পালু অরিশ। অভ্র অভি। নিধি নিধি মণ্ডল।
অভিনয় অর্পিতা মণ্ডল।
মদন কৃষ্ণ বলে।
প্রিয়াঙ্কা চ্যাটার্জি ব্যাকস্টেজ। নেপথ্য এবং স্থির চিত্র সায়নী চক্রবর্তী।
একটাই শুধু বলার, আপনারা নিজেরাই বুঝতে পারছেন অ্যাকচুয়ালি এটা একটা ফুটবল গ্রাউন্ড আর কি, করানো খুব মুশকিল, কষ্ট সাপেক্ষে করা।
পরবর্তী শোতে যদি ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের আশপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু বলবেন নাটকটা দেখার জন্য, আমাদের এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। আর আমাদের যে সমস্ত সমাজ মাধ্যমগুলো রয়েছে যেগুলো, সেখানে একটু নিজেদের বক্তব্য পেশ করে দেবেন। মুখপুস্তিকা আছে, হোয়াটসঅ্যাপ, অনেক কিছুই আছে, সেখানে দয়া করে একটুখানি নিজেদের মেসেজটা পৌঁছে দেবেন যে নাটকটা কেমন লাগলো। ধন্যবাদ, শুভরাত্রি।